কোশ্চেন নাম্বার 8 বলেছে ক্যারিওকাইনেসিস আর সাইটোকাইনেসিসে সাহায্যকারী হরমোন কোনগুলি? তাহলে এই যে ক্যারিওকাইনেসিস কথাটার মানে কি আগে জানতে হবে। ক্যারিওকাইনেসিসের কথাটার মানে হচ্ছে আমার নিউক্লিয়াসের বিভাজন, ঠিক? আর সাইটোকাইনেসিসের সাইটো থেকে এসছে সাইটোপ্লাজম, আর কাইনেসিস কথা থেকে এসছে বিভাজন। তাহলে নিউক্লিয়াস বিভাজন ঘটাচ্ছে আমার অক্সিন হরমোন, খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আর সাইটোপ্লাজমের যে বিভাজন ঘটাচ্ছে এটা আমরা জানি সাইটোকাইনেসিস সাইটোকাইনিন ঘটায়, সো সাইটোকাইনিন। তাহলে নিউক্লিয়াসের বিভাজন ঘটাচ্ছে আমার অক্সিন হরমোন, আর সাইটোকাইনিন ঘটাচ্ছে আমার মেইনলি সাইটোপ্লাজমের বিভাজন, সাইটোকাইনেসিস।